উনির বয়স পঞ্চাশ, আর খালি ইয়ং ছেলেদের পিছনে লাগি লাগি বিয়ে করে।
হ্যাঁ, কাঁচা ডিম খেত।
আর
সৌন্দর্য বাড়ানোর জন্য।
এই দুই দিন আগে বাবা যা কাজে যাওয়ার আগে একটা ডিম কিনে দিয়ে কিনে দিয়ে গেল, এক সপ্তাহ গেল না ডিমের ট্রে ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ,
এটা বিয়ে ছয়টা তো হবেই। একবার একুশ বছরের ছেলের সঙ্গে বিয়ে করেছিল।
সৌন্দর্য বাড়ানোর জন্য তারপরে কাঁচা ডিম একটা এনে দিয়েছে, বলছে খেয়ে শেষ করে ফেলেছে ওর মা।
প্যাকেট ধরে খেজুর খেজুর খেত, মানে এই বয়স আর কি বলবো, সাজগোজ খুব বাড়ি ছিল।
এক পাঁচশো করে দুধ খেত, পাঁচশো করে দুধ খেত।
তোদেরকে দিত না? হ্যাঁ, তোরা খেতিস না?
আমাদের দিতেই না, খাইনি।
নিজেই খায়া মানে শরীরের সৌন্দর্য বাড়ানো,
পাঁচশো করে দুধ, এক দুটো করে ডিম কাঁচা,
দুটো করে ডিম
হুম,
আর
আর কাজু বাদাম কিশমিশ এসব খেত, কাঁচা বাদাম।
মানে শরীর ভালো আছে,
বুঝতে পেরেছেন তাহলে কি বলবো, মানে হাসবো না কাঁদবো না কি করবো?
শরীর ভালো আছে। ওই এরা কি বললো, এরা দুঃখের জ্বালায় এখন আর কান্না পারাচ্ছে না। মার লজ্জায় বল।
মানে আগের বার যখন তোদের মা মিসিং হয়েছিল তখন তো তোরা তো কান্নায় ভেঙে পড়েছিলি, দেবার চোখে জল নেই কেন?
এবার ওই দুঃখ মুখ আর লাগে নাই, দুঃখ আসার আগে জল শুকাই গেছে।
কেন?
সেদিনকে আমি স্কুল গেছিলাম, আমি সঠিক জানি না। আমি স্কুল যাওয়ার পর পরই বলে বেরিয়ে গেছে, আর আসেনি।
আচ্ছা,
বলছে আমি বলে মাংস খেতে চেয়েছি, আর আসলে মাংস খেতে চাইনি, জানি পয়সা টয়সা নেই বাড়িতে, আমি মাংস টাংস খেতে চাইনি। বৌদির কাছে কি বলছে আমি মাংস নিয়ে আসছি, আমি মাংস খেতে চেয়েছি, তার জন্য মাংস আনতে গেছে, তারপর আর বাড়ি আসেনি।
তুমি মাঝে তো একবার মিসিং হয়ে গেল, দুটো বাচ্চা রয়েছে এনার এই পক্ষের, ওরা ওরা বিরাট বিরাট কান্নাকাটি করছিল, আমরা আসলাম, ভিডিও করলাম, খুঁজেও পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কান্নাকাটি করছে। হ্যাঁ, তাহলে ও কি করা উচিত ওই মহিলার বলেন?
কিছুদিন ছিল না, তারপরে আসলো, আসে আবার কয়দিন থাকলো, মানে সপ্তাহে ছিল না, থাকি আবার চলে গেল। আবার আসবে কি আসবে না।
ছোট ছোট বাচ্চা রয়েছে দুটো, পঞ্চাশ বছর বয়সে এই ছোট ছোট দুটো বাচ্চা ফেলে বারবার চলে যাচ্ছে বিয়ে করতে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা রয়েছে দুটো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা যদি যাত্রাপালা হতো তাহলে কি যেই যাত্রার কি নাম দিতেন আপনি?
ওনার
হ্যাঁ,
কি নাম দেব যাত্রার? আর
এ তো যাত্রা সিনেমাকেও হার মানিয়ে দিচ্ছে।
যাত্রা সিনেমা চাইতেও উপরে হচ্ছে, কি বলবো।
ও ধরে মাছ দেওয়া দরকার, কষিয়ে মাছ দেওয়া দরকার।
আমরা এই তারিখে এসে অনেক বুঝাইছি। হ্যাঁ, তা আমি আমি বুঝা বললাম যে বৌদি তুমি যা করার করেছো এরকম আর করো না, ওরা ছোট ছোট বাচ্চা, এবার মন দিয়ে সংসার করো।
ওরা বলছে ওগুলোও নিয়ে চলে গিয়েছে।
আবার একটা উনুন আছে উঠোনের উপরে, গ্যাস ফুরানোর উপর। আমি সেদিন ওদের বাড়ি এসেছিলাম, তাই বললাম বৌদি গ্যাস তো অল্প আছে, তা উনুনটা ঠিক করে নাও, পাশে বাঁশের ঝোড় আছে, কয়টা কুঞ্চি টুঞ্চি গুছা রাখো, ওই গ্যাস ফুরা গেলে বলে কি ও কুঞ্চি দিয়ে কে কত কুঞ্চি আছে যে ও দিয়ে কে রান্না করে, তাই বললো। মানে কোনো কাজ টাজ করতো না এসে। আবার যাওয়ার দিন হাতে মেহেন্দি টেন্দি পড়েছে, আমরা বুঝতে পারি নাই, হয়তো এমনিই পড়েছে। উনি খুব সাজে, আগাগোড়াই সাজে, ওই জন্য কিছু বলি নাই যে সাজগোজ সবারই শখ থাকতে পারে। আমরা অনেকবার বুঝাইছি, এই যে লাঠিটা দেখালাম, মানে এদের মুখের দিকটা রাগের জ্বালায় লাঠিটা দেখালাম।
বলেন,
এইটুকু টুকু বাচ্চা।
আসে যদি সংসার করে তাহলে রাখা যায়, আর যদি এসে সংসার না করে তাহলে রাখা যায়। আসে যদি মারিয়ে দিলে সল বানা কাছ থেকে কুড়িয়ে যা গুছাই নিয়ে যায়।
মানে সেবার যখন এসেছিলাম ওনে ওর বোন তো বিরাট কান্নাকাটি করছিল, আর এইবারের পরিবর্তনটা দেখেন একবার।
কি বলবে, এরকম চলে যায় কি বলবে। আগের বারে খুব কেঁদেছে, এইবার এখন মানুষ সবাই যে যেখানে যাচ্ছে বলছে তোর মা চলে গেছে, তোর মা চলে গেছে। ওরা দুঃখীর মানে অল্প দুঃখী কাঁদা আসে, বেশি দুঃখী হাসি পায়, ওদের এখন সেরকম হয়ে গেছে।
ওই যে কি বলি, চোখের জল শুকিয়ে যায় দুঃখে নাকি কি হয় তার?
হ্যাঁ তাই তো হয়েছে,
আর নদী শুকায় গেছে, যেন জল বেরোচ্ছে না, চোখের নদী শুকায় গেছে।
দুঃখের জ্বালায় সত্যি তাই হয়েছে।
সন্তানের ব্যথা উনি বুঝলো না। হ্যাঁ, দুটো বাচ্চা, স্বামী যেরমই হোক, স্বামী যদি পাগল হয় তাহলে ছেলে পেলে নিয়ে বউ মানুষ করতে পারে।
রাখি এরম চলে যায়,
হ্যাঁ, বাবাই কি পারে মানুষ করতে? কোনোদিনও পারে না। বাবা তো ইনকাম করে এনে দেয়। তাহলে উনার কেমন জ্ঞান যে দুটো বাচ্চা ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ।
মা নাই, মা নাই কই। লোনটা নিয়েছিল আবার, এসেও লোন টোন নিচ্ছে, ওই এখন শোধ করছি আমরা আস্তে আস্তে।
হুম হুম
আমাদের টাকা পয়সা নিয়ে গেছে,
আচ্ছা, তুই মানে যা কাজ করেছিলি সেই টাকা জমিয়েছিলি, সেই টাকাও নিয়ে চলে গেল।
বুনো কাজ করেছিল, বুনোর নিয়ে গেছে।
নিয়ে আসেন, নিয়ে আসে ছেলে মেয়ের হাতে তুলি দেন, ওরা যা করা করবো।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের লোকের হাতে তুলে দেন, বল দাও।
এই ঠিকানাটা কি আছে?
শ্যামনগর পাড়া।
বীরনগর শ্যামনগর পাড়া।
হ্যাঁ
আচ্ছা, নমস্কার, Nay Barta সকলকে স্বাগতম। এই মুহূর্তে বীরনগর শ্যামনগর পাড়াতে আছি। এই যে গ্রামের মানুষজন দেখছেন, কিছুদিন আগেও আমরা এসেছিলাম যখন এই বোনটির মা মিসিং ছিল। তারপর সেই ভিডিও করার পর একদম বর্ডার এলাকা থেকে নিয়ে আসা হয়েছিল, যেখানে গিয়ে দেখেছিলাম ওর মা আবার একটা বিয়ে করে রয়েছে। সেখান থেকে নিয়ে আসার পর বেশ কিছুদিন সংসার করতো ওর মা, তারপর আবার মিসিং হয়ে গেল, তাই তো বোন?
হ্যাঁ
তারপর আবার আসলো ফিরে, আবার এবার গায়েব পুরোপুরি ভাবে।
হ্যাঁ, হুম হুম।
এই মুহূর্তে গ্রামের প্রত্যেকটা মানুষ চাইছে যে এভাবে দিনের পর দিন ছোট ছোট বাচ্চা ফেলে চলে যাচ্ছে, বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। কাকিমা,
হ্যাঁ, যা এইবার নিয়ে এসে এর ব্যবস্থা হবে। এইবার গ্রামের লোক চাইছে যে উনি বাড়ি ফিরে আসুক।
এই পঞ্চাশ বছর বয়সে কেন এত বারবার করে চলে যাচ্ছে?
হ্যাঁ তাই তো, সবার একটা এই টুকটুকু বাচ্চা রেখে চলে যায়, এরা সবাই মার আদর পায়, ওরা মার আদর পায় না। সেই জন্য আমরা গ্রামের লোক সবাই চাচ্ছে ওরা যাতে মার আদর পাক।
কষ্ট হয় তো মায়ের জন্য একটু হলেও।
আগে হতো, এখন হয় না।
আগে হতো, এখন আর হয় না, বুঝতে পারছেন?
কি করবে এখন বাচ্চারা, কি বলবে? বাচ্চারা তো দেখছে আমাদের মা থেকেও নেই, সবাই তো মায়ের আদর চায়, কিন্তু এদের মা তো সেটা বোঝে না। এদের মা আসে চলে যায়।
হ্যাঁ, আমার দিদি, আমার মার জন্য আমার দিদি এখন ওখানে মুখ দেখাতে পারে না, কিছু না, ও শাশুড়ি করে কেন গেলে কি করবে, আমরা কি করবো বলো? বারবার আসছে বারবার যাচ্ছে, একটা থানায় তো দেওয়ার দরকার, নাহলে শিক্ষা হবে না। একবার যাবে একবার আসবে, আমাদের এসে মায়া বাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে কেন? এমন করা উচিত কেন না?
প্রথমে শানের পুকুর, তারপরে সেই বর্ডারের কাছে, তারপরে এই একবার গেল, আবার এই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারবার হয়ে গেল।
এখন কোথায়? হ্যাঁ, চারবার গেল। এখন কোথায় করেছে কে জানে এবার।